Bangladesh সরকার কর্তৃক এনআরবি ডে উপলক্ষে লন্ডনের রয়্যাল রিজেন্সিতে অনুষ্ঠিত হল এনআরবি ডে সেলিব্রেশন। বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ এই অনুষ্ঠানের আয়োজন করে। এখানে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের বিভিন্ন স্থান থেকে আগত বাংলাদেশি প্রবাসীরা। প্রবাসীদের কণ্ঠে শোনা গেল নানান অভিযোগের কথা।
And it's really nice to bring the community together, and we all share the same, um, you know, vision of, you know, you know, promoting a lot of stuff that we do here and the demand from Bangladesh. For example, successfully getting the voting rights for the um, expatriates and so on. So
আসলে আমাদের প্রবাসীদের জন্য সরকার কি করতে পারে? আমাদের প্রথম সমস্যা হচ্ছে আমার আমরা যখন ঢাকায় বা সিলেটে যাই, আমাদের সাথে যে এয়ারপোর্টের যে সমস্যা হয়, যে নন ওয়েলকামিং অ্যাটিটিউড, এটাকে সরাতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের প্রবাসীদের যে দেশে ব্যবসা বাণিজ্য আছে, অনেক সময় আমরা সেখানে সমস্যায় পড়ি, কিন্তু আমাদের কোনো হেল্প ডেস্ক নাই যেখানে গিয়ে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি। আমাদের ছেলেমেয়েরা যারা এদেশে কাজে কর্মে যোগ্য হচ্ছে, ব্যাংকিং সেক্টর আর বলেন আর আপনি পলিটিক্যাল সেক্টর বলেন, ওরা কিছু করতে চায় দেশের জন্য, কিন্তু আমাদের এই লিঙ্ক আপ কোনো ব্যবস্থা নাই। এই লিঙ্ক আপের জন্য আমি মনে করি বাংলাদেশ দূতাবাসের অনেক দায়িত্ব আছে। আমরা যারা বয়স্করা, আমরা বাংলাদেশের সাথে আমাদের একটা সম্পর্ক ভালো, কিন্তু আমাদের নেক্সট জেনারেশন এটা কি হবে এটা আমরা বলতে পারি না। সেই জন্য তাদের চিন্তা করা উচিত, আমাদেরও চিন্তা করা উচিত।
আজকের প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে যারা প্রবাসী আমরা আছি, আমাদের যাতে আমাদের ন্যায্য অধিকারগুলা বাংলাদেশের সরকার, জনগণ এবং অফিস আদালতে যাতে আমরা হ্যারাসমেন্ট না হয়, আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা এখানে একটা ক্যাম্পেইনিং করতেছি। এখন একটা দেখেন, আমাদের ওয়ান অফ the campaign হচ্ছে যে প্রবাসীরা তাদের অ্যাক্টিভ লাইফটা প্রবাসে কাটায়, বিশেষ বিশেষত মিডল ইস্টে তারা বিশ বছর ত্রিশ বছর কাজ করে বাংলাদেশে গিয়ে খালি হাতে ওঠে, কোনো পেনশনের কোনো ব্যবস্থা নাই। এজন্য আমরা চাচ্ছি একটা সিস্টেম করার জন্য যাতে প্রবাসীরা, বিশেষত যারা ডুয়েল সিটিজেন নাই, তাদের জন্য পেনশনের ব্যবস্থা করা হোক। আরেকটা হচ্ছে অনেক কারণে প্রবাসী বাংলাদেশিরা কোন তাদের নিজের স্কিল ডেভেলপ করতে পারে না। এজন্য আমাদের দাবি হচ্ছে বাংলাদেশি প্রত্যেকটা মিশনে একটা টিম থাকবে, একটা ইউনিট থাকবে যারা প্রবাসীদের এমপ্লয়মেন্ট রাইটের অ্যাওয়ারনেস করবে, তাদেরকে কিভাবে স্কিল ডেভেলপ করতে হয় এ ধরনের সহায়তা করবে। আর ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমরা চাই, বিশেষ করে যারা সিলেটি আছি, সিলেটকে শুধুমাত্র নামে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু কার্যত ও ইনসাইড অনেক অফিসিয়াল লোকেরা এটাকে বাধা দিয়ে এটা বাস্তবে করতে দিচ্ছেন না। এজন্য আমরা চাই পৃথিবী বাংলাদেশের সিলেট এয়ারপোর্টটা সবসময় যাতে একটা ওপেন থাকে, সব এয়ারলাইন্স এখানে ল্যান্ড করতে পারে, যাতে আমরা অ্যাভেলেবল ফ্লাইট পাই।
এনআরবি ডে ঘোষণার উদ্দেশ্যই ছিল যে প্রবাসীদের যে সমস্যাগুলা তুলে ধরে একসাথে ঐক্যবদ্ধভাবে সবাই একসাথে হয়ে সেলিব্রেট করা এবং সমাধানগুলো খুঁজে বের করা, কিভাবে এটা থেকে উত্তরণ পাওয়া যায় এবং প্রবাসীদের সাফল্য এবং সাফল্য যেভাবে আজকে আপনারা দেখেছেন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে যারা সফল প্রবাসী তাদেরকে, আগামীতেও তাদের এই যে অ্যাওয়ার্ড দেখে আরো উৎসাহিত হবে সমাজকর্মে, এর জন্যই এই অ্যাওয়ার্ড আজকে।
মানে এখানে তো অবশ্যই সবাইকে ভালো লাগে, কিন্তু প্রবাসীতে মেন যে কাজটা হয় যে সবাইকে সবাই মানে যে বাংলাদেশের কোনো রকম কাজের কথাটা তুলে ধরে এবং সেটা কার্যকারিতা হোক বা না হোক, কিন্তু ওনারা যে সবাই সম্মিলিতভাবে একটা কাজের প্রচেষ্টা করে, এটাই মানে খুব ভালো লাগে।
আসলে আম, আমার কাছে মনে হয় যে অনেক স্টুডেন্টরা এখানে এই দেশে অনেক পড়ালেখার ইচ্ছাতে আসে দেশে, অ্যান্ড যখন তারা আহ, বাংলাদেশের ব্যাপারে ভাবে, তারা ভাবে যে তাদের সরকার অনেক কিছু করতে পারতো, বাংলাদেশে তাদের অনেক অপরচুনিটি দিতে পারতো যেটা এই দেশে তারা পায়। সো আমার কাছে লাগে তা যদি প্রবাসী হিসেবে সরকার থেকে আমাদের চাহিদা এইটাই হবে যে আমাদের আমরা যেখানে রোলসগুলো প্লে করি, আমাদের আমরা যেই পর- আহ, পর্যাপ্ত একটা পোস্টে গেছি, কাজ করি, কত জি- জিনিস উন্নয়ন আনতেছি, ওগুলা যাতে তারা আম, আমাদের রেকগনাইজ করে আমরা যে কাজগুলা করি, অ্যান্ড আমাদের দেশে এটা আরো তুলে ধরে, অ্যান্ড স্টুডেন্টদের আরো দায়িত্ব দেয়, অ্যান্ড তাদের ওই শ্রদ্ধা আহ, পরিচালনা করে ভালো করে।
আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে সিলেটের সাথে, আমাদের প্রাইস ডবল, অন্যান্য ডিস্ট্রিক্টের সাথে আমাদের প্রাইসগুলো ডবল হচ্ছে এবং আমরা সিলেট বিভাগের যাত্রীরা খুব নাজেহাল হচ্ছি। বাংলাদেশের সিলেট বিভাগের যে এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল হওয়ার পরেও আমরা সার্ভিস পাচ্ছি না। আমরা আশা করছি এবং ব্রিটিশ বাংলাদেশ কোয়ালিশন কমিটির পক্ষ থেকে আবারও আজকের এই অনুষ্ঠানে আমাদের একটাই দাবি থাকবে, ওনাদের সাথে একই কণ্ঠে আমরা চাচ্ছি সিলেট বিভাগের সিলেট এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল হোক এবং সার্ভিসগুলো একটু অত্যন্ত উন্নত হোক।
এই অনুষ্ঠানে চারজনকে সম্মাননা পদক প্রদান করা হয়েছে।
আমরা আজকে চারজন রে অ্যাওয়ার্ড দিছি। একজন লই মরণোত্তর আইয়ুব আলী master. He was one of the first immigrant of British Bangladesh in this country when he, he was a very young man. So we thought that it's fitting that we give award to his family. It was very much appreciated. At the same time, we have given two other awards for Lifetime Achievement Award to two of our elders. But most importantly, we have recognized a young entrepreneur, Anisa uh, Khan. She was, uh, uh, you know, runners-up in Apprentice Show in this country. And uh, we thought that she's an inspiration to the next generation.
প্রবাসীদের এইসব দাবির প্রতি একাত্মতা জানিয়ে ইতিমধ্যে সরকার বেশ কিছু পদক্ষেপ নিলেও কাজের কাজ কিছুই হয়নি। প্রবাসীরা আশা করেন এইসব সমস্যা দ্রুত যেন সমাধান করা হয়।
Shakir Hussain, A B News, London.